শীতকাল চলে যাচ্ছে, আর ভালো লাগছে না। কেন বলুন তো ভালো লাগছে না? ভালো লাগছে না এই কারণে, নানা রকম সবজি তো আর খেতে পারবো না। আর হচ্ছে তখন একঘেয়ে পটল ঝিঙে খেতে খেতে মুখে না অরুচি চলে আসে। আর এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে আলু ভেজে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, ওখানে কিন্তু চিংড়ি মাছও ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এটা কিসের জন্য বলো তো? ভাবলাম একটু নতুন নতুন এখন এঁচোড় উঠেছে, একটুখানি এঁচোড়ের তরকারি খাবো। এদিকে এঁচোড় টেচোড় সব সিদ্ধ করা হয়ে গেছে আমার। আর এখানে দেখো আমি তোমার হচ্ছে তেজপাতা আর গরম মশলা সোমবারে দিয়ে দিলাম। আর আমি কিন্তু তোমার মশলাটাও কিন্তু করে রেখে দিয়েছি। আর এই দেখো এইটা একটুখানি ভাজা ভাজা করছি, করে নিয়ে ওই যে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি তোমাদেরকে দেখালাম, সেইখানে ওই পেঁয়াজটা, এখানে কিন্তু দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার বর কিন্তু এঁচোড় কিন্তু অনেকটাই নিয়ে এসেছিলো, তাও তোমার মনে হয় 1 কেজি 1.5 কেজি হবে। তার থেকে আমি কিছুটা এঁচোড় চিংড়ি করেছি আর কিছুটা রেখে দিয়েছিলাম পরের দিন এঁচোড়ের ডাল খাওয়ার জন্য। অনেকেই কিন্তু এঁচোড়ের ডাল খেতে জানো না, আমি কিন্তু সেটা জানি, জানো তো। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু একবারে বেটে নিয়েছি সুন্দর করে। কারণ এঁচোড় চিংড়িটার মানে তোমার শুধু জিরে দিয়ে না, পেঁয়াজ, রসুন, আদা মাংসের মতন করে রান্না করছি। এখানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আর এইখানে দেখো ছোটো ছোটো করে আলু ভেজে তুলে রেখে দিয়েছি। আর এই দেখো এঁচোড়টাকেও সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এইবার সেদ্ধ করে ওইদিকে তোমার মশলাটা ভাজছি। কেমন লাগছে বলো দেখতে? আর নতুন নতুন এঁচোড় কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই না বলো? আর এই দেখো চিংড়ি মাছটা, আর চিংড়ি মাছও কিন্তু অনেক এনেছিল জানো তো। কিছুটা বাটা করেছিলাম, কিছুটা তোমার হচ্ছে তরকারি করেছি, আর এইটা রেখে দিয়েছিলাম এঁচোড়ের জন্য। এইবার দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এইরকম ভাজা ভাজাতেই আমি কিন্তু ওই যে বেটে রেখেছিলাম যে মশলাটা দেখছো তোমরা, তোমাদেরকে বলেই তো দিলাম কী কী মশলা আছে ওর মধ্যে, ওই মশলাটা এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এর মধ্যে একটুখানি আমি আগে থাকতেই তোমার সামান্য একটু মিষ্টি, নুন, হলুদ সমস্ত কিছু কিন্তু দিয়েই রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে একটু সামান্য পরিমাণে ওই যে মশলার বাটিটা ধুয়ে জল দেবো, দিয়ে এটাকে সুন্দর করে কিন্তু কষাতে হবে। কষানোর পরে, জাস্ট কষানোর পরে দেখবে তেল তেল হয়ে, মানে তেল ভাবটা যখনই চলে আসবে তখনই তোমাকে এই দেখো মশলাটা কিন্তু প্রায় আমার হয়েই এসছে। আর এর মধ্যে এই দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভাজিনি, চিংড়ি মাছগুলো কিন্তু এই মশলার মধ্যেই দেবো। হ্যাঁ, বড় চিংড়ি যদি হতো তাহলে কিন্তু তোমরা ভেজে নিও, আমিও কিন্তু ভেজে নিতাম। যেহেতু এখানে ছোটো চিংড়ি, এই জন্য মশলার মধ্যে দিলেই হয়ে যাবে। মশলাটা যখন আর্ধেক মতন, আর্ধেকের থেকেও একটু বেশি হয়ে যাবে, তখন এই মশলার মধ্যে দেখো আমার কিন্তু প্রায় তেল বেরোবে বেরোবে ভাব হয়ে গেছে, তখন কিন্তু এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করবে, তখন দেখবে চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। চিংড়ি মাছের কি বলতে গেলে, সত্যিকারের বলতে গেলে এটা কিন্তু কোনো আষ্টে গন্ধ বেরোয় না যে না আগে থাকতে। তোমরা চাইলে অবশ্য ভেজে নিতেও পারো, কারণ আমি হচ্ছে তোমার ভাজিনি। একবার এইভাবে করে দেখো, আর কিংবা ইচ্ছা হলে ভেজেও নিতে পারো। তবে কিন্তু হ্যাঁ, বড় চিংড়ি হলে অবশ্যই ভেজো। আর সেদিনকে এঁচোড়ের তোমার এই চিংড়ি দিয়ে এঁচোড়টা যা হয়েছিল না, এই দেখো মাছটা কিন্তু আমার প্রায় দেখো দেখেছো কি সুন্দর ভাজা ভাজা মতন হয়ে গেছে, মশলার মধ্যে দিয়েছি যে, তখন কিন্তু একটু কিন্তু কাঁচা কাঁচা ভাব থাকবে না, খেতেও কিন্তু খুব ভালো লাগে জানো তো।
এই দেখো এইবার কিন্তু হয়েই এসছে প্রায়। এর মধ্যে আমি ওই যে সিদ্ধ করে রেখেছি এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো কিন্তু বন্ধুরা এইরকম করে। আর কে কে এইভাবে করো একটু চিংড়ি না ভেজে মশলার মধ্যে দিয়ে আমাকে একটু কমেন্টে জানিও তো, তাহলে ভাববো যে আমার মতনও কেউ এরকম আছে। এবার এটাকে দেখো ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে হয়ে গেল। এর মধ্যে আমি কিন্তু মানে চিংড়ি মাছটা যে ভাজা ভাজা হলো এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম এঁচোড়। এবার এঁচোড়টাকে নাড়াচাড়া করে এর মধ্যে একটু জাস্ট সামান্য জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এঁচোড় চিংড়ি। আর কিন্তু তেমন কিছু খাটনি নেই, দেখো শুধু নাড়াবে। আর কি দারুণ কালারটা এসছে বলো, খুব সুন্দর লাগছে না দেখতে। এরপরে কিন্তু আমি দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এরপরে কিন্তু আমি ওই যে ভেজে রেখেছিলাম আলুটা, আলুটা কিন্তু এর সাথে অ্যাড করে দেবো। দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে ব্যাস দিয়ে দেবো একটুখানি জল। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো, কোনো ব্যাপার না। দিয়ে দেওয়ার পরে এই দেখো রেডি হয়ে যাবে আমার এঁচোড় চিংড়ি। কি দারুণ দেখতে হয়েছে বলো, দেখেই কিন্তু লোভ লাগছে তাই না বলো? হ্যাঁ।
এই দেখো তারপরে একটু সামান্য পরিমাণে হালকা জল দিয়েছিলাম, দিয়ে এই দেখো একদম কষা কষা রেডি আমার চিংড়ি মাছের, সরি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি, এঁচোড় দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি কমপ্লিট। কেমন হয়েছে দেখতে একটু বলো বন্ধুরা কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে দেখো আর আমরা খাই।